আমি এখন এই মুহূর্তে নওগাঁ জেলার প্রত্যন্ত একটি এলাকা মান্দা থানায় আমি অবস্থান করছি। মান্দা থানার একটি নিভৃত গ্রাম, সবুজে ঘেরা গ্রাম। সেই গ্রামের মাঠে আমি এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ জুড়ে হলুদ সরিষা ফুল। কি চমৎকার দৃশ্য, দেখলে আসলে মন ভরে যায়। একটু পরেই সূর্যটা ঢলে পড়বে পশ্চিম আকাশে। আমি দেখাচ্ছি সূর্যটা একেবারে লাল টকটকে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সূর্য বরাবর এখন আমি আমার মোবাইলের ফ্রেমটা ধরেছি। ঠিক একটু পরেই সূর্যটা ডুবে যাবে। এই গ্রামের যে নিরাভরণ রূপ আসলে সত্যি চমৎকার, অত্যন্ত আকর্ষণীয় এবং আমি খুবই অভিভূত। ঠিক এই এলাকা, এটা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার অন্তর্গত হাটচকগৌরী নামে একটি গ্রাম। ঠিক এই গ্রামের মাঠে আমি অবস্থান করছি। এখানে আমার শ্বশুরবাড়ি, ঠিক শ্বশুরবাড়িতে এসেছি। এখন হাইকোর্ট ছুটি আছে, এই সুযোগে আমি গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। এরপর সেখান থেকে এসেছি, আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি। এসে এখন আমি এই মাঠে অবস্থান করছি। সত্যিই খুব চমৎকার মনোমুগ্ধকর রূপ। আমরা যে বলি যে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সুন্দর বাংলাদেশ, সত্যি তাই। এবং কবি কাজী নজরুল ইসলাম তিনি কিন্তু বাংলাদেশকে নিয়ে একটি কবিতা লিখেছেন, আপনারা সেটা জানেন, কবিতার নাম বাংলাদেশ। সেখানে তিনি উচ্চারণ করেছেন, নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নূপুর, নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে মামা কাল বসেখি ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে, শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। হরিৎ অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে, শীতেরও অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পড়ে সাজ ফুলবধূর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর। সত্যি বাংলার যে অপরূপ রূপ, আমাদের কবি কাজী নজরুল ইসলাম তার বাংলাদেশ কবিতাই কিন্তু সে কথাই বলে গেছেন। আসলে আমরা বারবার অভিভূত হই এই বাংলার সবুজ শ্যামল নিরাভরণ রূপ এবং বাংলার যে মাটি, মাটির সোদা গন্ধ, এই যে সরিষার ফুল, সরিষার ফুলে অনেক মৌমাছির গুঞ্জরণ, আর এই সরিষার ফুলের শাক খেতে সত্যি আমাদের অনেক ভালো লাগে। এবং শুধু তাই নয়, এই যে আমরা এখন সূর্যডোবা দেখব, সূর্যটা পশ্চিম আকাশে একেবারেই মনে হচ্ছে যেন দূরে গাছের মধ্যে গাছের মধ্যে সে ডুবে যাচ্ছে। হয়তো আমি যদি কক্সবাজারের সমুদ্র সৈকতে অবস্থান করতাম তাহলে মনে হতো যে পানির মধ্যে ডুবে যাচ্ছে। এখন আমি যেখানে আছি মাঠের মধ্যে, দূরে গাছের মধ্যে সূর্যটা যেন ডুবে যাচ্ছে। একটু পরেই সূর্যটা তার আলো নিভিয়ে আমাদের পৃথিবী থেকে বিদায় নেবে, অর্থাৎ দিনের আলো নিভিয়ে রাত্রির আগমন ঘটবে, সন্ধ্যার আগমন ঘটবে, এরপর রাত্রি। সত্যি মানে অপূর্ব অপূর্ব একটি দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি যে মাঠে অনেক ছাগল, গরু, ভেড়া এগুলো চড়ে বেড়াচ্ছে। কিষান কিষানিরা কেউ কেউ এগুলোকে নিয়ে হাঁটছে, কেউ নিয়ে হাঁটছে বাড়ির পথে। এবং এই পাশে সামনে একটা বটবৃক্ষ রয়েছে। এই বৃক্ষের পাশ দিয়ে একটি সড়ক রাস্তা গেছে। আগে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে স্কুলে যেতাম, তারপর হেঁটে এই রাস্তা দিয়ে হাট বাজারে আমরা যেতাম। গ্রামের সব মানুষ এই রাস্তা দিয়ে হাঁটত। সত্যি মনে পড়ছে ছোটবেলার অনেক স্মৃতি, খুবই ভালো লাগছে। মানে আমার ইচ্ছে হয় যেন বারবার ফিরে আসি এই গ্রামের মাঝে, বারবার ফিরে আসি শহর ছেড়ে ঠিক গ্রামে যেন ফিরে আসি, এটাই যেন ইচ্ছে হয় বারবার। যাই হোক, সূর্যটা ডুবে যাচ্ছে। আমি আবারও আপনাদেরকে সরিষার যে ফুলের যে রূপ, সেই রূপের মাঝেই আমি আমার মোবাইলটাকে, মোবাইল ফ্রেমটাকে এখানে অ্যাডজাস্ট করে আমি আমার এই ভিডিও শেষ করব। দেখতে পেলাম মোবাইল কিছু পাখি, এই যে এক ঝাঁক পাখি, এই যে এক ঝাঁক পাখি, কি সুন্দর, তারা কিচিরমিচির করে উড়াল দিল। এই পাখিগুলো দেখে খুব মনে পড়ে গেল ছোটবেলায় আমি ঠিক এরকম এই পাখিগুলোই ফাঁদ পেতে মারতাম। পাখিগুলোকে আমি ফাঁদ পেতে মারতাম এবং অনেক পাখি এভাবে আমরা অনেকেই যারা ছোট ছিলাম তারা ফাঁদ পেতে পাখি ধরতাম। এই যে এই যে দেখছেন আপনারা, পাখি উড়ে যাচ্ছে, কি মজা, আসলে দারুণ মজা। মাঠ ভর্তি পাখি, পাখিগুলোর কিচিরমিচির শব্দ, সেটাও মন মাতায়। ফুলের যে সরিষা ফুলের যে সৌন্দর্য, সেটাও মনকে ভরে তোলে, মনের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। এখন আস্তে আস্তে আলোটা কমে আসছে। আমি আরেকবার দেখাই আপনাদেরকে, সূর্যটা রক্তিম বর্ণ ধারণ করেছে। এই যে আমি খালি চোখে মানে খুবই রক্তিম বর্ণ দেখতে পাচ্ছি, কিন্তু মোবাইলের মাধ্যমে এখানে মোবাইলের ফ্রেমের মধ্যে ঠিক ওইভাবে এটা অত অতটা স্পষ্ট হচ্ছে না, কিন্তু খালি চোখে সূর্যটা আমি দারুণ দেখতে পাচ্ছি, দারুণ দেখতে পাচ্ছি। এই আরেক আরেক দিকে আমি দেখাচ্ছি, ওই যে দূরে মানে বক পাখি উড়ে যাচ্ছে, সাদা বক পাখি। আমি আরেকটু দেখাই, এই মাঠ ভর্তি সরিষার আবাদ। আমার মনে আছে আমি এখানে যখন আসছিলাম তখন আরেকটা জায়গায় বড় একটা বিল ছিল, সেই বিলে গোটা বিলে একেবারে সরিষার সরিষার আবাদ এবং গোটা বিলটাই হলুদে পূর্ণ। সত্যি কি অপূর্ব লাগে, এটা ভোলার মতন নয়।
আমি আমার এই ভিডিও ধারণ এখানেই সমাপ্ত করতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি আমাকে দেখালাম না, শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্যকে মোবাইলে আমি ধারণ করলাম। প্রকৃতির সৌন্দর্যকে মোবাইলের ধরে রাখলাম। সত্যিই অপূর্ব। দূরে একটা গাছ দেখা যাচ্ছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখন সন্ধ্যা নেমে এলো, ঘরে ফেরার সময় হলো। এখন ঘরে ফেরা যাক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দরের সাথেই থাকবেন। সবার জন্য শুভকামনা।